আরেকটা অর্ডার আপডেট নিয়ে আসলাম। এটা এক ভাই অর্ডার করেছেন আমাদের কাছ থেকে, তো তাকে পাঠিয়ে দেবো, টেস্ট হচ্ছে। হ্যাঁ, তো এটাতে আমি বারো ভোল্ট দিলাম। এটার model number D X zero eight zero nine. এমপ্লিফায়ারটা অনেক আগের একটা মডেল, তবে সাউন্ড কোয়ালিটি ভালো পাইছি। আমরা আগে বিক্রি করতাম, এখন লাস্ট এক পিস ছিল, কিন্তু সাউন্ড কোয়ালিটি জোস। তো চলেন চেক করি একটু। এটা হলো মাস্টার বেস ট্রেবল। এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি সুন্দর অনেক, তবে ব্লুটুথ নাই, আলাদা কর্ড দিয়ে চালাতে হয়, ব্লুটুথ আলাদা লাগাতে হয়। মাইক্রোফোনের দুইটা পোর্ট আছে, মাইক্রোফোনের ভলিউম এটা। হ্যাঁ, আর এখানে দুইটা আইসি ইউজ করা হয়েছে, পঁয়তাল্লিশ শূন্য আট আইসি দুইটা। আর এটা একটু কোয়ালিটিফুল বোর্ড। বাজারে এটার মানে যে বোর্ডটা পাওয়া যায় ওইটার সাউন্ড কোয়ালিটিও ভালো হয় না, তবে এটা আমরা বিক্রি করি। যদি আপনারা বলেন আমরা নিয়ে আসবো এমপ্লিফায়ারটা। ব্যাক সাইডটা এরকম। তো এটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করে জানান যদি কারো লাগে, তাহলে এটা নিয়ে আসবো, খুবই কম প্রাইসে দিতে পারবো।